তো এই যে ভারতের অর্থনৈতিক অবস্থা, এই অবস্থা ভারত কোনোভাবেই সামাল দিতে পারছে না। ঠিক আছে, সেই সামাল দিতে না পারার সে ঘটনাগুলোকে সে এখন চাপাচ্ছে বাংলাদেশের উপর। বাংলাদেশের অর্থনীতির উপর সে প্রচন্ড একটা চাপ প্রয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে বলে আমাদের কাছে কিছু তথ্য এসেছে। এই তথ্যগুলো আমরা বাইরে থেকে পেয়েছি, বাইরের বিভিন্ন সোর্স আমাদেরকে বলেছে, আমাদেরকে কিছু প্রমাণ তারা দিয়েছে যে এই যে বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটল, এই ঘটনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমদানি রপ্তানি। অর্থাৎ বাইরে থেকে বাংলাদেশে যে শিপমেন্টগুলো হয়েছিল সেই শিপমেন্টের মালগুলো পুড়ে গেছে। এই যে ব্যবসায়ীরা যারা মাল এনেছিল চীন থেকে, তারা অনেকে পথে বসে গেছে। আমাকে এমন একজন ফোন দিয়েছে যে তার 30 লক্ষ টাকার উপরে মাল পুড়ে গেছে। তারা যে সোর্সে ব্যবসা করে সেই সোর্সে 30 লক্ষ টাকার উপরে বেশি মাল তাদের এক শিপমেন্টে পুড়ে গেছে। শেষ, তাদের ব্যবসা শেষ। এটা তো ছোটখাটো ব্যাপার, এর চেয়ে অনেক কয়েক শত কোটি টাকার মালামাল পুড়ে যাওয়ার খবর আমাদের কাছে এসেছে। এর আগে চট্টগ্রামের একটি শিপ ডুবে যেয়ে, সেটিও আমদানি পণ্য ছিল, সেই পণ্যগুলো ডুবে গিয়ে বড় ধরনের একটি ক্ষতি হয়েছে। একটি গার্মেন্টস পুড়ে গেছে, যে গার্মেন্টস রপ্তানিমুখী গার্মেন্টস, যে গার্মেন্টস থেকে রপ্তানি করে বাংলাদেশের একটা বড় আয় আসতো, সেখানকার গার্মেন্টসটি পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দেয়া, বাংলাদেশের সাথে অন্য দেশের অর্থনৈতিক সম্পর্কগুলোকে আরো একটু স্ট্যাকল করে ফেলা, বিপদে ফেলে দেওয়া, এটি কাদের ষড়যন্ত্র? এটি বাংলাদেশের মানুষ একটু চিন্তা করলে খুঁজে পাবে। ভারত প্রথমে এসে যখন এই গণ অভ্যুত্থানের সরকার ক্ষমতা গ্রহণ করলো, তারপর পরে ভারত বাংলাদেশের সঙ্গে এমন কিছু রেষারেষি সম্পর্ক তৈরি করলো যেন ভারতের পণ্য ছাড়া আমরা চলতেই পারবো না। কিন্তু বাংলাদেশ সরকারও তাদেরকে একেবারে আসসালামু আলাইকুম জানিয়েছে, ঠিক আছে, আপনাদের ছাড়া আমরা চলতে পারি কিনা দেখেন। কিন্তু যখন তারা এই সিদ্ধান্ত নিল যে ভারতকে ছাড়াও তাদের চলবে, তখন ভারত আবার উল্টো সুরে গাইতে শুরু করলো। প্রথমে তারা বলল যে আমরা নির্বাচিত সরকারের সঙ্গে, রাজনৈতিক সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করব, কিন্তু পরে তারা ডক্টর ইউনূসের সঙ্গে সম্পর্ক উন্নয়নে রাজি হলেন। কিন্তু তাতেও আমদানি রপ্তানি আগের পর্যায়ে আর আসে নাই, বরং সেই রপ্তানিগুলো চলে গেছে চীনের দিকে, যার ফলে চীনের শিপমেন্টের উপর ভারতের একটি আগ্রাসন আমরা এবার দেখতে পেলাম।
এই শিপমেন্টে আরো একটি বড় চালান ছিল হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য। এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র শেখ হাসিনা উদ্যোগ নিয়েছিল এবং এই রূপপুরের পেছনে যেভাবে টাকা তছরূপ করা হয়েছে, যেভাবে মারিং কাটিংগুলো হয়েছে, সেগুলো সব নথিপত্র বাংলাদেশের নতুন সরকার খুঁজে বের করেছে। এখন তারা নতুন যে শিপমেন্ট এনেছে, তাদের সেই সব কিছু উদ্ঘাটন করার পরে হয়েছে। যার ফলে কি হয়েছে, এই রূপপুরের জিনিসগুলো যখন তারা রাশিয়া থেকে আমদানি করছে, এই রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজকে ক্ষতিগ্রস্ত করে ইউনূস সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য এই শিপমেন্টের মালগুলো সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। পোড়ালো কারা? আমরা খুঁজে পেলাম যে মূল ইন্ধনদাতা বা সহযোগী কারা, কাদের চক্রান্তে এটা হয়েছে, কিন্তু কাজটা করেছে কিভাবে সেটা একটু আমরা দেখি। আগুনটা লেগেছে একটা কুরিয়ার সার্ভিসের দোকানে, কুরিয়ার সার্ভিসের অফিসে। কেউ বলছেন একটা এয়ারলাইন্সে, বাইরের একটা স্কাই এয়ারলাইন্সে হয়েছে। সেই স্কাই এয়ারলাইন্স, কারো মতো সেটা একটা কুরিয়ার সার্ভিস। তারপরে আছে, তার পাশে ছিল ডিএইচএল। মোটামুটি 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টা আগুনটা সেখানেই ছিল। এই আগুন নেভানোর জন্য কোনো পদক্ষেপ নিতে চাইলে তাদেরকে অনুমতি দেওয়া হয় নাই, সিভিল এভিয়েশন তাদেরকে অনুমতি দেয় নাই। অর্থাৎ বিমান চলাচলের যে সংস্থা, তারা এই আগুন নেভানোর অনুমতি দেয় নাই। তারা বলতে কারা সেটা আপনারা আরো একটু টের পাবেন। বাংলাদেশের বিমানের সঙ্গে সংশ্লিষ্ট, এভিয়েশনের সাথে সংশ্লিষ্ট চারজন আছেন ইন্ডিয়ান, যাদেরকে রয়্যাল এজেন্ট বলা হয়, ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট। আপনারা এর আগের অনেক ভিডিওতে সেগুলো দেখতে পেয়েছেন। তারা এই আগুনটাকে ওই মালামাল পর্যন্ত, সেই এভিয়েশন পর্যন্ত, বিমানবন্দর পর্যন্ত পৌঁছানোর সুযোগ করে দিয়েছে। এর যদি সুষ্ঠু তদন্ত হয়, আমার ধারণা ডক্টর ইউনূস যেভাবে ঠান্ডা মাথায় তার কাজগুলো পরিচালনা করছেন, গুম খুনের যে তথ্য উদ্ধার করেছেন, ঠিক একইভাবে যদি তারা সচেষ্ট হন, তাহলে এই এভিয়েশনের কারা এর সঙ্গে জড়িত সেটা খুঁজে বের করা খুব বেশি কঠিন হবে না। যদিও বিমান উপদেষ্টা তিনি তার সহজাত ভাষায় কথা বলেছেন, কিন্তু আমরা তার কাছে আশাবাদী এবং তার ব্যাপারে আমাদের 100% আস্থা ও বিশ্বাস আছে যে তিনি অবশ্যই এর সঙ্গে যারা জড়িত তাদের প্রত্যেকের মুখোশ খুলে দেবেন। এমনকি যদি ভিন দেশের কোনো চক্রান্তকারী, আমরা যেটা অনুমান করছি, তারাও যদি জড়িত থাকে, অবশ্যই এই রহস্য উন্মোচিত হবে।
এবং তাদের ব্যাপারে বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদিও আমরা জানি বাংলাদেশে একটি বড় দল আছে যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে স্বীকার করেন না। তারা মনে করেন প্রতিবেশীর ব্যাপারে কোনো কিছুতেই আমরা হাত দিতে পারবো না, তাদের সব অন্যায় আবদার, তাদের অন্যায় সব শাসন, তাদের অনুরোধ সবকিছু আমাদের মেনে নিতে হবে, তাদের ভাষায় আমরা এফোর্ট করতে পারবো না। অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হলেও সবসময় ভারতের ইচ্ছাতেই তাকে চলতে হবে, তা না হলে বাংলাদেশের অস্তিত্ব টিকবে না। এমন স্বাধীনতা দিয়ে আমরা কি করব যে স্বাধীনতা আমাকে সার্বভৌমত্ব দেয় না? আমি আমার সিদ্ধান্ত নিতে পারবো না, আমার মতো করে বিচার করতে পারবো না, আমার মতো করে তদন্ত করতে পারবো না, আমার দেশের অর্থনৈতিক ক্ষতি যারা করবে তাদেরকে চিহ্নিত করতে পারবো না, সেই দেশের কি কোনো সার্বভৌমত্ব থাকতে পারে? নামকা ওয়াস্তে দেশের স্বাধীনতা আর স্বাধীনতার ঘোষক বলে আপনারা এত কিছু করেন, দেশের সার্বভৌমত্ব কোথায়? সে বড় দলের কেউ কি এই প্রশ্নের জবাব দিতে পারবেন? যদি আপনি আপনার দেশের সার্বভৌমত্ব চিন্তা করেন, স্বীকার করেন, বিশ্বাস করেন, তাহলে অন্য একটি দেশকে আপনি কেন ভয় পাবেন? কারণটা কি? তারা কি বাংলাদেশের বাপ না না মা? নাকি আপনারা তাদের অধীনে থাকেন? আপনারা কি তাদের করদ্রাজ্য? অবশ্যই এই অগ্নিকাণ্ডের ঘটনা সুষ্ঠু তদন্ত হতে হবে এবং আমরা আশাবাদী এই ঘটনারও তদন্ত হবে এবং যারা এর সঙ্গে জড়িত, এই অগ্নিকাণ্ডের সঙ্গে জড়িত, আমরা বেশি কিছু লাগবে না, আগামী কয়েকটা ঘটনার দিকে দৃষ্টি রাখলেই টের পাওয়া যাবে যে কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, বাংলাদেশের অর্থনীতিকে কারা পঙ্গু করে ফেলতে চাইছে। ইউনূসের অন্যতম একটি বড় সাফল্য বাংলাদেশের অর্থনীতিকে 0 থেকে 2 মিলিয়ন ডলার থেকে আজকে এই পর্যন্ত 25 মিলিয়ন ডলারে রিজার্ভ পৌঁছে দিয়েছে। যাদের এটি সহ্য হচ্ছে না, তারা নানাভাবে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার চক্রান্ত করছে। এই চক্রান্তকারীদের ব্যাপারে অবশ্যই তড়িৎ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আসসালামু আলাইকুম।